ওই যে টয়লেটে ওয়াশরুমে মাদার কথা কইতেছেন, ও বাঞ্ছাদের বাচ্চা তো একটা বউ ব্যবসায়িক।
Thank you.
তোমার একটা, তোমার একটা।
Thank you.
Thank you.
ওই Ontra রে কোলো করে নিয়ে যখন বাথরুমে মেলা মারে, এইটাই দেখছি আমি।
ওইটা দেখছেন?
হ্যাঁ, এটাই দেখছি আমি। তবে Ontra র ভিডিও ঠিকই দেয়।
দেখেন
হ্যাঁ, বাথরুমে বসে বসে রাকিবের ভিডিও চাই। ওই যে 24 ঘন্টায় বাথরুমে থাকার চ্যালেঞ্জ, ওই ভিডিওটা ভাই আমার খুব ভালো লাগছে, অনেক হাসি হয়েছে ভিডিওটা দেখে।
গাইস, বুঝলাম না, Rakib Hossain এর কথা বললেই সবাই দেখি বাথরুমের কথা বলে। সে কি বাথরুমে কিছু করে? তার তো ভিডিও আমি দেখি না, তাহলে আজকে দেখতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হবে চ্যালেঞ্জিং, দেখি কার ফ্যান ফলোয়ার কত বেশি আমাদের বাংলাদেশে, Rakib Hossain best, Mr Beast. তো চলেন let's go. তো গাইস, এখানে আশেপাশে কাউকে দেখতেছি না, দেখি চলেন সামনের দিকে দেখি কাউকে দেখতে পাই কিনা। গাইস ওই একজন দেখা যায়, আসেন তাকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আপনাকে কয়টা প্রশ্ন করবো, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার।
জি বলেন, কি প্রশ্ন?
আমাদের বাংলাদেশের এক নম্বর ইউটিউবার Rakib Hossain, তাকে কি আপনি চিনেন?
জি চিনি।
যদি আপনি চিনে থাকেন তাহলে যদি ও সাবস্ক্রাইব কত বা ও কত ভিডিও ছাড়ছে যদি বলতে পারেন তাহলে আপনার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার।
হ্যাঁ বলেন।
তার সাবস্ক্রাইব কত?
ও মাদার চোদার কথা কইতেছেন? ও বাঞ্ছাদের বাচ্চা তো একটা বউ ব্যবসায়িক, বাঞ্ছাদের খানকি বাচ্চার বাচ্চা ভালো না, মা বাচ্চাদের বাচ্চা একটা ব্যবসায়ী, ওর সাবস্ক্রাইব কি করবেন?
আচ্ছা, ও তো অনেক লেটফিনও ভিডিও করে, ওগুলো
হ্যাঁ, ওই যে টয়লেটে ওয়াশরুমে সব জায়গায় ভিডিও করে, নোংরা জায়গায়, ময়লা জায়গায়, ডাস্টবিন, খ্যাত।
আপনার অনুভূতি কি তার জন্য?
সে একটা মাথার চোদ আমার ভিতরে থেকে যেটা আর কি বলা হয়, সে একটা খ্যাত চাপড়ি, সে এক কথাই বলা হয়েছে সে চাপড়ি। আর হ্যাঁ, তার ভিডিও আমি দেখি না, ওই চাপড়ি মার্কের ভিডিও আমি দেখি না।
আপনি কি তার ভিডিও দেখেন না? আচ্ছা, এখন কি আপনি বলতে পারবেন?
না, আমি ওর বিষয়ে আর কিছু বলি না, এই চাপড়ি মার্কার মানে মানুষের কথা বলেন, আর একটু ভালো মানুষের কথা বললে আমি বলতে পারি, এ ভাই ভিডিও অফ করেন, ক্যামেরা অফ করেন।
গাইস, তো উনি Rakib Hossain এর কথা শুই না সেইটা গেছে। তা আমরা চলেন আরেকজনকে জিজ্ঞেস করে দেখি কাউকে দেখি কিনা, চলেন। তো গাইস, আমরা একজন ছোট ভাইকে পেয়েছি, যে যদি পারে তাকে প্রশ্নের উত্তর পারলে তাকে আমরা গিফট দিব, ঠিক আছে? আচ্ছা, তুমি Mr beast চিনো?
জি।
ওর চ্যানেলে সাবস্ক্রাইব কত বলতে পারলে তোমার জন্য পুরস্কার আছে। বলো, সমস্যা নাই, যত পারো আনুমানিক।
53 মিলিয়ন।
হয়নি, 53 মিলিয়ন হয়নি। গাইস, দুইজনকে পাওয়া গেছে, দেখি ওরা কাকে চিনে।
তোমরা Mr beast কি চিনো?
চিনি।
Rakib Hossain চিনো?
চিনি।
তুমি চিনো Rakib Hossain?
চিনি। হ্যাঁ।
Mr beast?
হ্যাঁ।
গাইস, ওরা দুজনকেই চিনে, দেখি বলতে পারে কিনা কত কার কত মিলিয়ন। Mr beast কত মিলিয়ন সাবস্ক্রাইব?
আনুমানিক 100-র মতো হবে।
100 মিলিয়ন। আর তুমি Rakib Hossain?
Rakib Hossain 19 million.
19 million. আর Rakib Hossain?
20 থেকে 22 মিলিয়ন হবে।
একটা হয়নি গাইজ, একটাই হয়নি গাইজ। ওই 19 মিলিয়ন বলছে, কাছাকাছি গেছে, তাকে কিছু পুরস্কার দেওয়া উচিত। তো চলেন। তো গাইজ, তাদের জন্য আমরা দুইটা চকলেট নিলাম দুইজনের জন্য। তো চলেন তাদেরকে দিই। ধরো, তোমার একটা, তোমার একটা।
Thank you. Thank you. Thank you.
আচ্ছা তাহলে যাও। তো গাইজ, আমরা একটা জায়গাতে হাঁটতে যাইতে আছি, দেখি কাউকে দেখা যায় কিনা। তো চলেন, সামনে একটা লোক আছে, তাকে জিজ্ঞেস করব। এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই বলুন।
আপনাকে প্রশ্ন করব কয়টা, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার আছে।
আচ্ছা হ্যাঁ বলুন।
বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার Rakib Hossain, তাকে তো চিনেন?
হ্যাঁ চিনি চিনি।
তার সাবস্ক্রাইব কত বলতে পারবেন? বলতে পারলে আপনার জন্য পুরস্কার আছে।
ভাই এটা কোনো কথা কইলেন, রাকিবের ফ্যান আমি ভাই।
তাহলে আপনার রাকিবের ফ্যান?
অবশ্যই ভাই, রাকিবের অনেক বড় ফ্যান আমি,
কিরকম ফ্যান?
অনেক বড় ফ্যান। মনে করেন আমি তার ভিডিও না চাইলে আমার মনে হয় কি জানি মিস করছি।
কি মিস করছেন? ওই বাথরুমে যাওয়াটা মিস করছেন?
না ভাই, আর কি কন আপনি, আমি মনে করেন Rakib Hossain এর মনে করেন আমি মানে অনেক উপকার, মানে লাইফে একটা উপকার পাইছি ওর ভিডিও দেখি।
তাহলে তো আপনি Rakib Hossain এর অনেক বড় ফ্যান।
অবশ্যই অবশ্যই।
তাহলে তার একটা ভাইরাল ভিডিও বলেন,
ভাইরাল ভিডিও অনেক ভিডিও তো দেখছি, ভাইরাল এই মুহূর্তে তো মনে হইতেছে না।
মনে করে দেখেন।
ওই একটা ভিডিও দেখছিলাম, ওই যে 24 ঘন্টায় বাথরুমে থাকার চ্যালেঞ্জ, ওই ভিডিওটা ভাই আমার খুব ভালো লাগছে, অনেক হাসি হয়েছে ভিডিওটা দেখে।
তাহলে কি আপনি কি বাথরুমে যান?
তো বাথরুমে কে না যায়, এই দেখেন এটা কোনো প্রশ্ন করলেন? বাথরুমে যাই এবং কি বাথরুম ক্লিয়ার হয় ওর ভিডিও চাইলে।
কি বাথরুমে বসে বসে ওর ভিডিও দেখেন?
হ্যাঁ, বাথরুমে বসে বসে রাকিবের ভিডিও চাই, নাহলে বাথরুম ক্লিয়ার হয় না।
এই গাইস আসেন। গাইস, অনেকজনকে জিজ্ঞেস করা হয়েছে, দেখি আর একটু হাঁটি, দেখি কাউকে পাই কিনা। চলেন। এ ভাই দাঁড়ান দাঁড়ান, আপনাকে প্রশ্ন করবো, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। কি আপনি কি রেডি?
হ্যাঁ রেডি।
Rakib Hossain কি চিনেন, বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার?
Rakib Hossain কে? Ontra জামাই নাকি?
হ হ ভাই, হয়। আপনি
তো একটু একটু চিনি, তবে Ontra লেগে চিনি না, তুই কেউ চিনি না।
আপনি কি Ontra
কে? Antura জামাই চিনি, কিন্তু গিয়ে কে গিয়ে তো ঠিক মতো চিনি না।
চিনেন না?
না না, কি কি বালা কোনো পদে আসেনি না।
পদে না, পদে না, ওর ভিডিও দেখেন না?
ওর ভিডিও তো দেখি না, তবে অন্তরার ভিডিও ঠিকই দে।
ও ভাই, অন্তরার ভিডিও দেখেন?
হ্যাঁ,
তা তাদের চ্যানেলে কত সাবস্ক্রাইব বলতে পারবেন?
অন্তরাটা বলতে পারবো, তবে তারটা বলতে পারবো না।
আচ্ছা ভাই, তাহলে আপনি Rakib Hossain এর বা অন্তরার কোন ভিডিওটা আপনি দেখছেন?
আমি অন্তরার ভিডিও একটাই দেখছি, ওই অন্তরার কোলো করে নিয়ে যখন বাথরুমে মেলা মারে, এইটাই দেখছি আমি।
ওইটা দেখছেন?
হ্যাঁ, এইটাই দেখছি আমি।
তাহলে বলতে পারবেন ওদের চ্যানেলে কত সাবস্ক্রাইব?
ওইটা তো আমি বলতে পারবো না।
বলতে পারবেন না?
না।
গাইস বুঝলাম না, Rakib Hossain এর কথা বললেই সবাই দেখি বাথরুমের কথা বলে, সে কি বাথরুমে কিছু করে? প্রাপ্ত ভিডিও আমি দেখি না, তাহলে আজকে দেখতে হবে। তার জন্য জিজ্ঞেস করবো, সবাই চলেন let's go. Guys আমরা এখন সামনের দিকে হাঁটতে আছি, আপনারা আসেন। এটা কি গাইস? এটা হলো বাংলাদেশের কন্ডাক্টরের, দেখেন আপনারা নমুনা, এটা হচ্ছে বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। তা আসেন। তো গাইস আজকে শুট নিতে নিতে অনেক ক্লান্ত হয়ে গেছি, আর আজকে মানুষ তেমন একটা দেই না, অনেক বেলা হয়ে গেছে, দেশ গ্রামে তেমন একটা মানুষ থাকে না। তো আপনারা দেখছেন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।